নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলো তাহলে ভিডিওটি দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমাদের হাঁটু ব্যথা হলে আমরা কিন্তু ওষুধ খেয়ে থাকি নানা রকম। এই ওষুধ খেয়ে কমে না, সে আরেকটা ওষুধ খায়, আরেকটা ওষুধ খেয়ে কমে না, তো আরেকটা খায়, কোনোটা কিন্তু কোনো ব্যথা কিন্তু কমে না, হয়তো 2 দিন কম থাকে, তারপর কিন্তু আবার হয়। তো বন্ধুরা, আজ তোমাদের কাছে এমন দুটি উপায় বলবো, সেটা করলে তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো, আমি এখানে নিলাম একটি মাফলার। তো এখানে তোমরা মাফলার, টাওয়াল, তোমরা সত্যি যে কোনো জিনিস নরম যেটা হয় সেটা কিন্তু তোমরা এখানে ইউজ করবে। তো সেটা আমি নিচে ভালো করে পেঁচিয়ে দিয়ে দিবে, পেঁচিয়ে ভালো করে দিবে। আর উপরটা কিভাবে সর্ষের তেল দিয়ে, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এরকম করে আলতো হাতে এটাকে মালিশ করে নেবে। তারপর একবার কি করে পাটাকে ভাঁজ করবে, আবার পাটাকে লম্বা করবে, পাটাকে ভাঁজ করবে, আবার লম্বা করবে, এভাবে করবে। আবার মাঝে মাঝে এই জায়গাটার মধ্যে হাঁটুতে কিন্তু আবার একটু মালিশ করে নিতে হবে, কিন্তু জোরে কিন্তু একদমই করা যাবে না, যতটা সহ্য হয় ততটুকুই। তো দেখো, তোমরা যদি এভাবে করো তাহলে কিন্তু দেখবে হাঁটু ব্যথা একদম চলে যাবে। খুব সুন্দর এটা উপকার জিনিস। তো তোমরা যদি অবশ্যই বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে কতটা উপকার, একদিনেই তোমরা এর রেজাল্ট পেয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে করতে থাকবে, বারবার করে হাঁটুটা ভাঁজ করতে থাকবে, আবার পাটাকে লম্বা করে নেবে। তো এভাবে বারবার যদি কয়েকবার করো, 5 মিনিট করতে পারো, তাহলে কিন্তু তোমাদের হাঁটু ব্যথা একবারেই তুমি উপকার পেয়ে যাবে। তো আর বর্তমানে তো বলো, ছেলে বুড়ো বয়স্ক সবাই, প্রত্যেকটা লোকেরই কিন্তু বিষ ব্যথা থাকবেই। এরকম শরীর খারাপ মানে বিষ ব্যথা নেই এরকম লোক খুব কম পাওয়া যায়। আর তারা যদি শুধুমাত্র একটু এরকম করে নেয় তাহলেই কিন্তু বিষ ব্যথা একদমই কমে যাবে। তো দেখো, আমাদের এরকম হয়, ঔষধও খেতে ইচ্ছে করে না, ওষুধ খেয়ে তো কমেই না, তবুও কিন্তু আবার ঔষধও খেতে ইচ্ছে করে না। তো তোমরা যদি এইভাবে ট্রাই করো বাড়িতে, যদি এই জিনিসটা করো একবার, তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিলাম চিরুনি, আর এখানে চিরুনি নিয়েছি। আর বিষ ব্যথাতেও চিরুনি কিন্তু আমাদের অনেক ভূমিকা পালন করে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম তেল, লোহার তাওয়াতে তেল নিয়ে নিলাম। এখানে লোহার তাওয়াই লাগবে, ননস্টিকের তাওয়া ব্যবহার করা যাবে না। আর লোহার তাওয়ারও কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। তো দেখো, আমি তেলের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম, তার উপরে আমি নিয়ে নিলাম এখানে একটু লবণ। আর লবণ আর তেলের সাথে আমি আরেকটা জিনিস মিশাবো, সেটা তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো দেখো, আমি নিয়ে নিলাম একটু আদা। এখানে আমি আদা ঘষে এখানে একটু দিয়ে দিব। গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। তো এখন আমি একটু আদা কুচিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ, বেশি আদা লাগবে না। তো সামান্য পরিমাণ আমি আদা কুচিয়ে নিলাম। তো দেখতেই পেলে কতটা আমি আদা দিয়েছি। তো দেখো, আমি এখন আদা আর লবণ তেল এটাকে ভালো করে মিশ্রণটাকে আমি ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদাটা কালো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু ভেজে নেবো এটা। আর এতটা উপকারী জিনিস তোমরা কিন্তু ভাবতেই পারবে না, তো তোমরা যদি ব্যবহার করো তাহলেই বুঝতে পারবে। তো ব্যবহার করে তারপর নয় কমেন্টে আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো, এটা যতক্ষণ না কালো হয়ে যাবে আদাটা ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার ভাজা হয়েই গেছে। তো আমি এটাকে এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই তেলটাকে দিয়ে আমি কাজ করব। তো দেখো যে তেল বের করে ফেলেছি, আর আমি নিয়ে নিব চিরুনি। তো দেখো আমি চিরুনি দিয়ে এটা কি কাজ করি, তো চলো দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমাদের এরকম হয় শুধু পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা নয়, পায়ের তালাও কিন্তু ব্যথা করে, পায়ের গোড়ালিটা ব্যথা থাকে। তো তোমরা যদি এভাবে এই তেলটা একটু মালিশ করে নাও ভালো করে, তো আলতো হাতে মালিশ করে নিয়ে তারপর যদি তোমরা চিরুনি দিয়ে এটাকে উপর থেকে নিচের দিকে নামিয়ে নাও তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো এভাবে তোমরা, আমি যে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই তোমরা এরকম করে নিবে। তো দেখো যদি এরকম করে নাও তাহলে এটার লাভ হবে যে তোমাদের যে পায়ের হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, সেটা কিন্তু এটার থেকে কমে যাবে। তো দেখো এই যে চিরুনির সাহায্যে এটা তোমাদের রক্ত চলাচল কিন্তু খুব ভালো হবে। আর এটা নিজেরা যদি না করতে পারো তবে নিজেরা করতে পারলে করবে, না হলে অন্য কারো সাহায্যও তোমরা নিতে পারো। তো এরকম করে তোমরা যদি 2 মিনিট করে নাও তাহলে কিন্তু তোমাদের অনেক ভালো রেজাল্ট পাবে, রক্ত সঞ্চালন ভালো হবে, আর কিন্তু তোমাদের হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, তাহলে কিন্তু এগুলো কিন্তু একদমই কমে যাবে। আরেকটা কথা, তো কথাটা হচ্ছে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু তেলটা কিন্তু অবশ্যই একটু গরম নেওয়ার চেষ্টা করবে। তেলটা যদি গরম থাকে তাহলে কিন্তু ভালো হবে তোমার। আর হাঁটুতে যেটা লাগানো হয়েছিল তেলটা, সেটা কিন্তু ঠান্ডা হলেও চলবে, এটা গরম না করলেও চলবে। আর তো দেখো এভাবে আবার উল্টো দিক থেকে করে নিয়ে আসছি। এভাবে তোমরা যদি 2 মিনিট করে নাও তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?